ভাবি ঢাকাত্তুন নি কিনছেন না বরিশালে? ভাবি রাধাহাঁস আনছে কদিন। হইছে গো। আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নারা বেকে কেরকম আছেন? কন্দারে আর নাতিনের এত ভদ্র আঁই ন। চলি আইছি সাজু ভাবির বাসাত বিয়াল বেলা বেগ্গুনে হানা দিবাল্লাই বুলি। আমরা কি কি খামো ন খামো বেগ্গুন। ভাবি ভাত রানছেন নি? ভাবি ভাত রান্ধে না। আগে বলে আঙ্গরে চা নাস্তা সমোসা মমোসা দিব। সেদিন খাইবার হরে ভাত খামো, কিন্তু আঁর শরীরের কন্ডিশন বেশি ভালা ন। আসলে এই যে বুকের কিডনি ফাট সব ব্রেক ফেল করছে।
বুকের কিডনি নষ্ট হয়ে গেছে।
তো চলেন আফুরা ভাইয়ারা রান্না ঘরে যাই, হিয়ানে আঙ্গো আরো ভাবি বেগ্গুন আছে, হিয়ানে ভাবি বেগ্গুনর লগে দেখছো তো?
আমরা বেগ্গুন এই রুমে।
এই মণি ভাবির নাকি খিদা লাগে না, তো মণি ভাবি খার কি কারণে?
কারণ আমি বাসায় মেহমান আসছি, সে আমাকে মেহমানদারি করছে, সেমাই দিয়ে।
ওরে
কথা বলবেন না, পরে আমি হঠাৎ করে ডিপ্রেশনে চলে যাব।
খামো, হরে দি খামো। আর আগে জ্ঞান হিরি আইয়ক, তারপরে খামো।
ওইখানে এগুলো কি কাটতেছে? কি কাটতেছে এখানে?
ওইখানে রোল কাটের, আর এখানে আমরা চিড়া খাইতেছি। আর এখানে একটা ডিস্ট্রিবিউশন হবে কেক, এটা আমাদের ডিস্ট্রিবিউশন করবে মণি ভাবি না? মণি ভাবি?
Sponsor by MN Fashion.
Sponsor by MN Fashion, এটা এমএন ফ্যাশনে নক দিলেই পাবেন।
এই যে এমএন ফ্যাশন, হ্যাঁ।
এমএন ফ্যাশন তুলুন।
দেন সাকসেস। সাকসেস।
এই যে, এটা হচ্ছে আমাদের ভাবি,
এই যে, এই যে,
এই যে,
আচ্ছা, একটু দেন, একটু দেন।
আর নিজে বড় হলায় না, অল্প। এটা অনেক গরম না, এটা তো মুখে দম যাবে না। আরে, খাইতেন
এই বড়টা নেন, এই বড়টা নেন, ধরেন।
দেখো, দুইটা ছিল তো, একটা করে সুন্দর মতো
দেখছো?
এটা রাখবো না তো, এটা খুলবো না।
আল্লাহ নিয়ামত।
কিন্তু একটা তো ঠিকই খুলছে, যে।
এটা খুলবো না, এটা খুলবো না। এই যে এটা দেখেন, পুরো অ্যাডজাস্ট, এটা অ্যাডজাস্ট করা, এটা খুলবো না।
ও, এটা হারা দিন চাই আমরা। এই যে। এই দেই সাকু।
ধর, আমিও নেই রাখি চা, আমাদের চা।
Cheers.
এই চা চিনিও নাই।
এই, আমার কিন্তু ক্যামেরার পেছনে অনেক সময় ভাবি আমাকে হেল্প করে ভিডিওতে। Thank you. নি আপনাকে?
Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark, baby shark, baby shark, mommy shark do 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 do, mommy shark. ওর নাম হচ্ছে আনফি, আর বড়টার নাম হচ্ছে, ওই যে কাঁদতেছে বড়টা ওই।
এক গ্লাস লয়ে গেছে কে? খাই লাইছি আমার, যা খাওয়ার, যা।
কতগুলি খাইছে?
ভাবি খায় নাই, ভাবি খায় নাই।
কি খান না?
এটা তো জানি। কাকি লেগে রাখেন।
নিজে যে পড়াইছেন, এতে কাকি না হলো না।
আমি খাই নাই, একটুও খাই নাই। একটুও খাই নাই।
কত খাইবে না?
চিনি নাই কা?
এই! আপুরা
কাকি, সব শেষ।
ভাবি না, আল্লাহর কসম, না, খাই না।
ভাবি, তোমার যত সবাই তুমি খেয়ে নে, তারপরে তো কইছো।
কাকি, মনি কাকি আধা কাপ উঠে রাখছে।
সব শেষ করে লেখার একটু উঠিয়ে দিছি।
আমি এক হাতে একটু নিয়ে আমি এদিকে ছাড়ছি।
উনি সব খালি সবাই একটুখানি ছাড়ছে, বুঝছো? সব খালি একটুখানি।
পরে আমি স্যাপ দিয়ে আপনারা কুতুর খাবার। আমি স্যাপ দিয়ে দিছি। আমি তো স্যাপ দিয়ে রাখি দিলে আমার ভাবি খাইতাম, ভাবি খাইতাম। ও মা, কি সার সাহেব না দিছি। সত্যি? মানে বেগুনে খাই লাগতো। এলা বাবা করে দিছি। এগুলো রাখতে পারি না, ওরা সব দিয়ে রাখছে, আমি তো ভাবি দিতে পারবো না। বড়ইটা তো খাইছেন। অন বড়ইটা আবার না, হ্যাঁ, কি?
আমি তো খাই নাই।
ও মা গো, আমনের কেনে হরান হইছে গো? বাংলাদেশ তো নাইছেন কেন?
বা একটু চিনি দিলে ভালো লাগতো।
দেন না একটু, বইবে খালি হন মাসদের। আর একটু চিনি দিলে ভালো লাগতো। খাইবার সময় মনে থাকে না। দোকানের মতো। এই, আর দিন, আর দিন, না, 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 না।
আর একটু, আর একটু।
না, এত বেশি মিষ্টি দিলে আবার মজা লাগে না। কেমন হয়েছে ভাবি?
সেই হয়েছে, সেই।
বড়টার থেকে সাইলটা।
দেশের থেকে আনছি, একটু ধন্যবাদ দে।
ও আল্লাহ, বিজু, বিজু, মাম্মা জেল।
তুই তো চাইনিজ গো মতো কইতাছ।
ও মাই গড, এত মজা।
রাখি।
থু, থু, থু।
আগে দিতে পারলা না, খাপ দিতে পারলা না।
চাচি, খাইবেন এখান দেন। চাচি শাশুড়িরা খায়, বউরা তো খায় না। দেন না, এই মতো খান, হ্যাঁ, আদর করে দিয়ে, থু।
আজকে টক এত মজা লাগছে কেন?
এত টক
আইতাছি, আমার যদি সুখবর কেউ না শোনায় তাহলে ওই
আয় সুখবর শোনাম, আল্লাহ দোয়া করে। আয় সুখবর মার হুজি হইব আল্লাহ কাছে। আল্লাহ কাছে কন কি বীরের
দোয়াটা আমার লাগে, আমি দোয়া করছি, এর লাগি এগুলি নিয়ে আইছি।
ইনশাল্লাহ। খেতা নিলা যে
টুম্পারে কত খাওয়ান খাওয়াইছি, টুম্পা সুখবর এক লাগে দুইটা দিয়ে দিছে।
ইনশাল্লাহ আমিও দিব। ভাবি খান কেন জান না।
টুম্পা তো আমার অভিশাপ দেয়। নাও, নাও,
না, না, জাল লাগতেছে।
ভাবি, রাধা হাঁস আনছে, কদিন আগে দেশে গেছিল যে। রাধা হাঁস ইনকে ভাবি, মানে তেহেরি।
বিরিয়ানি।
এটা আবার কি মুরগির মাংস?
এটাও দেশে।
ওরে বাবা, দেশের হাঁস, সাদা ভাত। হিন্দি কি করছেন আবার?
করলা ভাজি, মাছ।
এত আমরা খেতাম না ভাবি।
তারপরে লাউ।
ওরে দেন, দেন, দুগা ভাত দেন তো, একে যাই।
দিয়ে, ডাল দিয়ে।
ও, জম্পেশ খানা দেন ভাবি, দুগা খাই চলি যাই। দেশের মেলাই মেন ফেলেট।
আল্লাহ, কয়টা লাগবো প্লেট?
হ্যাঁ।
জানি না, পোলাইন কোগা, আমি জানি না।
এই রাইদা রোজা তোফা। পুরা ভাইয়ারা, ভাবির হাঁসের গোস্ত, ভর্তা লইছি, লেবু লইছি, এটা ভাবি দেশে তুন আনছে। বিসমিল্লাহ। অনেক মজা হইছে ভাবি। ভাবি ঢাকা তুন কিনছেন না বরিশালে তুন? আল্লাহ যেদিন দেশে নিব, আহারে। আমার সাধু ভাবি হোটকা মরিচ দিচ্ছে যে হাতে নাড়ি।
বাবা, ভালো হয়েছে হাঁস মাংস?
চিন্তা করেন আফা, রিজিক কি জিনিস না?
বোলার হাঁস।
বোলার না?
বোলার না এটা? ও। এগুলো আসলে ছোট হাঁস।
ও, কি যে মজা। ওরে, শশী ভাবি, শশী ভাবি, হাঁসটা খুব মজা হয়েছে। ওই যে
না, আমি ওই বরফ দিয়ে, এটা একটু বরফ দিতে না, না, বরফ দিস না, দিস না। না, ভাবি, একটু বরফ দিতে হবে কি লিগা? এখন রক্ত পড়তাছে। কিন্তু বরফ দিস না।
একটু চুয়াই চুয়াই পড়বো।
হ্যাঁ, বরফ দিলে বরফ ভিতরে আটকে যাবে। এই জন্য না, এটা ইয়া দিয়ে আর কি, একটু মানে চাপ দিতাম আর কি, একটু হালকা চাপ দিলে মনে হয় ফোলাটা একটু ইয়া লাগতো।
মাথার সাইড তো, এই জন্য একটু বেশি পড়তাছে। একটু চুয়াই চুয়াই পড়বো, ঠিক হয়ে যাবে।
এ ভাবি, আমি চলে যেতে হাতে না নিতে রিক্সা লাগে। ভাবি, আপনি বোম্বে মরিচ দিয়ে লাউ রাঁধছেন না, কুদু দিয়ে। আচ্ছা, আর লই না, চল না। খুব স্বাদ হয়েছে, আল্লাহর নেয়ামত দিছে।
অল্প একটু চার ভাগের এক ভাগ।
এবার আনছেন না এগুলো কিন্তু আমি তো বেগুন খাই এলাইছি ভাবি, আর তো লাগে না।
আমি তো খাই নাই
রাখি, আমি খালি একটা মাথার আগা গোড়া পর্যন্ত যাইতে পারি নাই।
রাব্বি অর্ধেক খাইয়া আর একটা বসে হলো।
আমি ডিপ করি নাই, আমি খেয়ে লাইছি। আমি খেয়ে লাইছি।
ডিপ করছি।
কাকি ডিপ করলে এই মরিচের টেস্টটা খায় না, ঝালটা।
আমি তো ভিতর থেকে বাইর করে দিছি।
ডাক্তার সব কিছু জাল।
তাহলে আরগুন মনে হয় জ্বালা ছিল না, আরগুন তাহলে জাল কম আছিল, আর নাইলে আরে ডরাইছে।
ওই তো ভালো ডরাইছে।
কিন্তু ডালেরটা হেভি মুখে লাগে।
ডালে ডাল যে ডালে এমনি ঝাল হইলে মুখে লাগে।
সবই জাল ভাবি।
আরে আমি তো ডাইলে
ডাইলের মধ্যে
আমি তো ডাইলে দিছি অল্প একটু।
চিন্তা করেন ভাবি ঠ্যাং দিছে।
ঠিক আছে।
গুঁড়া মরিচ দিলে এত ঝাল হইতো না।
হ্যাঁ,
সামনে লিগে ঠিক আছে, আমার
আমার কিন্তু লাগে না।
আইসি একটু ডাইল লবো, উনি বলে ডাইলের মধ্যে কম।
কিন্তু ডাল মজা হয়েছে। ভাই বললেন।
না না না, বয় বয় বয়।
আপনি ভিডিও করতেছেন?
আচ্ছা খাইলো আপুরা ভাইয়েরা, পরে কথা কব। আল্লাহ হাফেজ। এ তার কেন গেছে ভাবি?
নিয়ে গেছে, নিয়ে গেছে।
রিনার কেন রিনার লই গেছে। এই আপনার ফোন আছে, কার ফোন আছে সান?
কই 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 রিনা ফোন দেখি। আরে হ্যাঁ, রিনা।
ওই যে নিচে খাড়া।
ওই তোমার কাকার সাথে না যাবো।
তুমি যাও, আমরা আইতাছি গাড়ি দিয়ে।